লোকমান আলাইহিস সালাম। লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা এমন ভালোবাসিত দে যে ভালোবাসার কারণে লোকমানের নাম দিয়ে রে কোরআনের মধ্যে উগনা সূরা নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালামের সন্তানের উপদেশ দিবার উপলক্ষে যাই রে কোরআনের সূরা এবার নাযিল হয়েছে, আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে। কিল্লাই লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা সূরা লোকমানের নামের মধ্যে উগ্র সূরা নাযিল হয়েছে। লোকমান আলাইহিস সালাম সম্পর্কে আগে অনা আতুন জানান করিব। লোকমান আলাইহিস সালাম খন্ডিল্লা ব্যক্তি আসিলে, খন্ডিল্লা মানুষ আসিলে, লোকমান আলাইহিস সালাম খন্ডিল্লা মানুষ আসিলে, লোকমান আলাইহিস সালাম বলে এমন বিচ্ছিরি মানুষ আসিল, কুৎসিত আসিল, খালা আসিল, একেবারে হালা ব্যক্তি আসিল দে হালা, কুৎসিত হালা এবং খাটু বাড়ি, নাক আসিল দে বলে কর্কট, একেবারে নাক দেখতে বিশ্রী, মানুষ দেখতে বিশ্রী, নাকও বিশ্রী, বেগিন বিশ্রী, মানুষ হালা, মানুষ বাড়ি, মানুষ একেবারে বাড়ি, একেবারে কুৎসিত। জিবারে মানুষ একবার দেখিলে আরেকবার চাইবলে নচাই, একবার চাইলে আরেকবার চাইতে নচাই। এন্ডিল্লা ইবা লোকমান আলাইহিস সালাম এন্ডিল্লা উব্বা মানুষ, জিবারে মানুষ একবার চাইলে আরেকবার চাইতে নচাই, বাড়িও আবার হালায়ও আবার কুৎসিত বিশ্রীও, যেদিকে চাক না কেন মানুষ এবারে দেখতে একেবারে অপছন্দ, একবার চাইলে আরেকবার ফিরে চাইতে মনে হয়। এন্ডিল্লা আল্লাহর একেবারে নিকটম আত্মীয়, আল্লাহর একেবারে নিকটম প্রিয় মানুষ, আল্লাহর একেবারে কাহাসর মানুষ, আল্লাহ ভালোবাসে দে এ লোকমান আলাইহিস সালাম রে। ইবা হনা হালা নচাই, হালার ইক্কা নচাই, ইবা বাড়ি দিক্কা নচাই, আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালাম ভালোবাসে দে, লোকমান আলাইহিস সালাম আল্লাহর ইবাদত করছে দে তাআলা। সুবহানাল্লাহ। এতলাই আল্লাহ তাআলা মানুষের আয় তোমার সৌন্দর্য নচাই, আয় তোমার আর রূপ নচাই, আয় তোমার আর আকৃতি নচাই, আয় একমাত্র তোমার আর কলবর খবর চাই রে, তোমার আর কলবে কি করে রিয়ান চাই দে। আয় তোমার আর রূপ নচাই, আয় তোমার আর সৌন্দর্য নচাই, আয় তোমার আর মহান যে ব্যক্তি, তুমি যে ধনী ব্যক্তি, তুমি বড় পৃথিবীর একেবারে রাজত্ব বাদশাহ, তুমি পৃথিবী গোড়া তুই পরিচালনা করো, আই আমেরিকা নচাই, একমাত্র তোমার কলবরিকা চাই দে, একমাত্র তোমার ধার্মিক তোমার তাকওয়ারিকা চাই দে। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন এই যে লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা তেকেলা ভালোবাসে, লোকমান আলাইহিস সালাম রে তেকেলা ভালোবাসে, তেকেলা লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা লোকমান রে হিকমত কি করছে, দান করছে। লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ লোকমানের নাম দিয়ে রে কোরআনের মধ্যে সূরা নাযিল হয়েছে। আবার লোকমান রে আল্লাহ তাআলা আরেকখান জ্ঞান দিয়ে এনে স্পেশাল এক হিকমত, ইয়ার নাম হলো কি হিকমত। লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা হিকমত দান করছে। হিকমত এক জিনিস, জ্ঞান আরেক জিনিস। হিকমত এবং জ্ঞানের মধ্যে পার্থক্য আছে। হিকমত একখান জিনিস, জ্ঞান আরেকখান জিনিস। জ্ঞান ইলমুন, আরবির মধ্যে জ্ঞান রহদে ইলমুন, ইংরেজি সদে নলেজ আর হিকমত ইয়ান হইলে আল্লাহ তাআলার প্রজ্ঞাময় হিকমত, আরবির মধ্যে হিকমত, ইংরেজি সদে উইজডম। তাহলে এবার হিকমত দিবে এবং জ্ঞান দুইয়ানের মধ্যে পার্থক্য। জ্ঞান মানে হলে এলম, এলম মানে হলে জ্ঞান, আরবির মধ্যে এলম হয়, বাংলার মধ্যে জ্ঞান হয়। তাহলে হিকমত মানে হলে প্রজ্ঞা। হিকমত মানে অনেক জিয়ান শিক্ষা গজন, জিয়ান শিক্ষিত, জিয়ান শিক্ষণ, ইয়ান জাগা মদিন জাগা মাঝে প্রয়োগ গ্রহণের জ্ঞানের হদে হদে কি হিকমত। জিয়ান অন পর্যন ইয়ান জাগার মধ্যে জিয়ান তিয়ান প্রয়োগ গ্রহণ করে, ইয়ান দি প্রয়োগ গ্রহণের নাম হইলে হিকমত। সুবহানাল্লাহ। আর জ্ঞান হইলে হন্নান জিয়ান অন নজানন আবার জাইন ইয়ান হইলে জ্ঞান। কেলাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বয়ান ফরমার, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম। জ্ঞান এবং হিকমতের মধ্যে পার্থক্য কোরআনের আয়াতের মাধ্যমে ওনারা জানাই দির। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে হদে আয় আর আদমরে প্রত্যেকটা জিনিসের নাম শিখাই দিয়ে। সুবহানাল্লাহ। ইয়ানের নাম হইলে জ্ঞান, ইয়ানের নাম কি? ইয়াদের নাম হইলে জ্ঞান। আর হিকমত হইলে কি? আল্লাহ তাআলার সূরা লোকমানের মধ্যে হিকমত সম্পর্কে অসংখ্য আয়াত আসছে, সূরা লোকমান আসছে। হন্ডিল্লা ওয়ালাকাদ আতাইনাল হিকমাতা, ওয়ালাকাদ আতাইনাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুর লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। মহারব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামের হিকমত দান করছে, ওয়ালাকাদ আতাইনাল হিকমাতা, আই লোকমান আলাইহিস সালামের হিকমত দান করছি, প্রজ্ঞা দান করছি, আনিশকুর লিল্লাহ, হিকমত দান করছি লোকমান আলাইহিস সালামের আর শুকরিয়া আদায় করি বললাই। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আর যে ব্যক্তিরে আয় হিকমত দান করছি ইবায়ে জিয়ান হদে শুকরিয়া জ্ঞাপন করিব, ইয়ান আল্লাহ নয় ইয়ান ইবেল্লা বলি রে শুকরিয়া ইয়ান। সুবহানাল্লাহ। এবার আয় হিকমত দান করলাম লোকমান আলাইহিস সালামরে, হিকমত দান করানোর পরে এবার আয় জ্ঞান দান করলাম, হিকমত দান করলাম, প্রজ্ঞাময় দান করলাম। এই দান করানোর পরে এবার জিয়ান শুকরিয়া করিব, ইয়ান আয় খোদাল্লাহ নয় ইয়ান ইবেল্লা বলি। সুবহানাল্লাহ।
ইয়ান কোরআনের মধ্যে কই দের ওয়া ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, জিয়ান তুই হিকমত ফোনের পরে শুকরিয়া করিবা, আল্লাহর শুকরিয়া করিবা, ইয়ান তোমার আল্লাহ বলি রে, ইয়ান আয় খোদা আল্লাহ নয়। মনে করিবা যে তোমার জ্ঞান ধন সম্পদ দিন দিন শুকরিয়া করিবা, হায়ের শুকরিয়া করিবা, ইন আল খোদা আল্লাহ নয়, ইন তোমার আল্লাহ তুই শুকরিয়া জ্ঞাপন করছে। সুবহানাল্লাহ। তারপর আয়াতের মধ্যে হদ ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। আজ হদে হনর পরে হিকমত ইয়ান ফোনের পরে আল্লাহর হদে জ্ঞান ফোনের পরে আল্লাহ প্রজ্ঞাময় দান করছে জ্ঞান ফোনের পরে শুকরিয়া জ্ঞাপন করিব। আল্লাহ হদে তার মুখাপেক্ষি নয়, তার মুখাপেক্ষি না। আল্লাহ হদে তুই যদি আর শুকরিয়া নকরত হয় আর হনে দোষ, আর হনে কিনা না দেখব, আর হনে কিছু যাইতো নয়, আর হনে হতে হইতো নয়। কেন? ইন্নাল্লাহ গানিয়ুন হামিদ। আই তো আঙ্গর, আই প্রশংসিতা, আর তো হনিকার তো লন্ন করে খনিকের হাসায় রে ভিখারির মতো সন্ন করে। লোকমান আলাইহিস সালাম সব হিকমত দান করছেন সম্বন্ধে আর আয়াতের মধ্যে হয়ে ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতাহু ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ হদায় যারে হিকমত দান করি ইতারা আয় আবার অসংখ্য কল্যাণ দান করি, যারা হিকমত দি তারা আবার কল্যাণ দি, যারা আয় হিকমত দান করছি হিকমত দি আয় চাইলে মানুষের হিকমত আর দিতে পারি, ইতারে যারা আয় হিকমত দি তারা আবার আয় অসংখ্য কল্যাণ দান করি। সুবহানাল্লাহ। তাহলে লোকমান আলাইহিস সালামের সর্বপ্রথম লোকমান আলাইহিস সালামের নিজের সন্তানের উপদেশ উপলক্ষে এই সূরা নাযিল হইয়ে। লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা তার সন্তানের উপদেশ দিয়ে রে অনা আর শিক্ষা দিতে হন্ডিল্লা। প্রথম নম্বর লোকমান আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালামের মাধ্যমে তার সন্তানের 10টা উপদেশ দিয়ে, হওয়ান উপদেশ 10টা উপদেশ দিয়ে। প্রথম নম্বর লোকমান আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা তার সন্তানের 10টা উপদেশ দিয়ে, এর মধ্যে একখানে লিখি وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ। লোকমান আলাইহিস সালাম হতো আর আদর্শ সন্তান, ইয়া বুনাইয়া ও আর আদর্শ সন্তান, ইয়া ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আর আদর্শ সন্তান আল্লাহর সাথে খনিকার শরীক ন করিবা।
সর্বপ্রথম লোকমান আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ লোকমান আলাইহিস সালামের মাধ্যমে তার সন্তানের শিক্ষা দেয় একাত্মবাদের শিক্ষা, একাত্মবাদের শিক্ষা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যে উগ্গা ইবা সর্বপ্রথম শিক্ষা দি ফেলাইয়ে, সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালামের দেখতে কি সর্বপ্রথম আল্লাহ এক। লোকমান আলাইহিস সালামের তার সন্তানের উপদেশ দিতে হতে সর্বপ্রথম তুমি তোমার সন্তানের আল্লাহ এক দেবে শিক্ষা করিবা। আর আর সমাজের মধ্যে সর্বপ্রথম বাচ্চারে ফুরকানিয়াত পাঠাইরে আল্লাহ এক দিন শিক্ষা দিয়ম, বাচ্চারে ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ম, আল্লাহ তাআলা সম্পর্কে শিক্ষা দিয়ম, সুবহানাল্লাহ। আর নয় কিন্তু এখন আর তার বিপরীত। এখন হইলে অনাই প্রত্যেক হস্তানিবেন হুজুরের যদি কোরআন পড়ার দণ্ড হয় 50 টাকা তো নুড়ে, 100 টাকা তো নুড়ে, কিন্তু যদি ক্লাস 3-এর বাচ্চারা যদি ফন্না ফরত দণ্ড হয় 2000 টাকা 3000 টাকা, আর নয়। ধর্মীয় শিক্ষা তো নাই দূরে গিয়ে গই, যার কারণে অনা আর বিপদ আই দিন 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 বিপদ তোর বিশ্বাসের মতো আইয়ের আইয়ের নোয়াইয়ের আইয়ের কিল্লাই দেশন। অন যদি সর্বপ্রথম একাত্মবাদের শিক্ষা দণ্ড হয় আল্লাহ এনিল্লা যদি অনার বাচ্চার অনেক শিক্ষা দ্বন্দ্ব হয়, অনার বাচ্চা এবার কোনোদিন হয়তো অবৈধ হাজর মাঝে যেতেও কি হইব, বাধা পাইব। অনার বাচ্চারা যদি অনেক ধর্মীয় শিক্ষা দ্বন্দ্ব হয়, অনার বাচ্চারা যদি ধর্মীয় শিক্ষা দেওয়ানোর পরে অনেক আবার বাংলা শিক্ষিত করার কোনো অসুবিধা নাই। কোরআন শিক্ষা দিলাম, কোরআনের পাশাপাশি নৈতিক শিক্ষা দিলাম, ধর্মীয় জিন শিক্ষা জিন দিলাম, তখন ওনার বাচ্চা এবার কি হবে জানেন নি? ওনার বাচ্চা যদি ইঞ্জিনিয়ার হয় রডর বদলায় বাঁশ দিব, নাউজুবিল্লাহ। ধর্মীয় শিক্ষা গ্রহণ করানোর পরে ইঞ্জিনিয়ার হয় ওনার বাচ্চা এবার রডর বদলা বাঁশ দিব কোনোদিন। এখন দেন না ওদের, এখন দের ইঞ্জিনিয়ার হইয়ে কিন্তু রডর বদলা রডর পরিবর্তে বাঁশ দিয়ে আইজার গই, আইজার গই নজার গই। ডিসি অনার পরে অনার প্রত্যেকের সম্পদ অবৈধ সম্পদের অট্টালিকা বানাই রে বিদেশের মধ্যে টিয়ার পাহাড় করিয়ে রে অ্যাকাউন্ট বিদেশের মধ্যে করিয়ে রে টিয়ার পাহাড় করি ফেলে ইয়া ওই গজ্জনে না করে কেলানো করে দে। ধর্মীয় শিক্ষা নাই দেই, ধর্মীয় শিক্ষা নাই দেই, ধর্মীয় শিক্ষা নাই দেই। কিছুদিন আগে ডাহাম মাঝে নিজের বাচ্চা সমকামিতার মাঝে বাধা দিয়ে দে বাপে, যারা ফেসবুক আছে ইউটিউব আছে ওনারা দেখতেন সমকামিতার মধ্যে বাধা দিয়ে দেয় বাপরে বা নিজের মায়ে ভয়ে মারি ফেলে, মারি ফেলে না মারে, মারানোর পরে আর উল্টা মিথ্যা বাপর লাই মিথ্যা অপবাদ দিয়ে কেলাই ধর্মীয় শিক্ষা নাই দেয় তল্লাই, ধর্মীয় শিক্ষা নাই দেয় তল্লাই। পুলিশ সুপার মাহফুজুর রহমান এবার স্ত্রী দুইজনের তার মাইয়া বসিয়ে মারি ফেলাইয়ে কেলা মাইজদের ধর্মীয় শিক্ষা নাই দেয় তল্লাই, অবৈধ হাজার বাধা দিয়ে প্রথম দিক দিয়ে ধর্মীয় শিক্ষা না করাইয়া তল্লাই। আল্লাহ তাআলা না এর প্রত্যেকের বসুল্লাহ বলি তৌফিক দান করুক, আমিন। তাহলে কি ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
শিরিক কি? শিরিক কেন হইলে মহা জুলুম, মহা জুলুম। হয়তো শিরিক গেলে কেন হইবে দে? শিরিক গরন মানে আল্লাহ আল্লাহ খনিকে শরিক গরন, ইয়ান মহা জুলুম। তাহলে সর্বপ্রথম নিজের বাচ্চারে একাত্মবাদের শিক্ষা দিয়ে আল্লাহ যে এক, ইয়ানো শিক্ষা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, আয় দ্বিতীয়, আয় হনিকারে জন্ম ন দিয়ে, আয় হনিকার তো জন্ম ন লয়, আয় হনিকার কে মোকাফে কি নয়, আল্লাহ দিয়ে না ওদের শিক্ষা দিয়ে। তাহলে আল্লাহ আনার সর্বপ্রথম লোকমান আলাইহিস সালাম মাধ্যমে শিরিক সম্পর্কে শিক্ষা দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে লোকমানের মাধ্যমে সর্বপ্রথম কি দিয়ে? শিরিক। শিরিকের কি জিনিস সম্পর্কে শিক্ষা দিয়ে। শিরিকের বিষয় আবার সামনে ধরি আমি আলাদা বিষয়। দুই নম্বরের মধ্যে তাহলে লোকমান আলাইহিস সালামের এন্ডিল লোক মানুষের আল্লাহ কি আল্লাহ বলি এর নামের মধ্যে সূরা নাযিল করেছে হইতে পারেনি। ইবা আল্লাহর বেশি প্রিয় মানুষ আছিল, আল্লাহর একেবারে নৈকট্য বান্দা আছিল, আল্লাহর একেবারে খাস বান্দা আছিল, আল্লাহর একেবারে প্রিয় মানুষ আছিল। এ বাবা ইবাদত করতে দে, যার কারণে আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালামের ভালোবাসে। সুবহানাল্লাহ। আর কেন কি লোকমানের হিকমত দান করছে, হিকমত মানে জ্ঞান দান করছে, হন্ডিলে জ্ঞান দান করছে দে। ঘটনার মাঝে স্পষ্ট আছে দে লোকমান আলাইহিস সালাম কৃতদাস আছিল। কি আছিল দে? কৃতদাস। আর জনের বাড়ির মধ্যে আর জনের গরু চড়াইতো, ছাগল চড়াইতো। লোকমান আলাইহিস সালাম গরু এবং গরুর পশুর মেল লইরে, পশুর ফাল লইরে যখন মাঠত যাইতে, দুধু ময়দানত যাইতে, লোকমান আলাইহিস সালাম পশুর ফাল বলে এদিকে সারি দিয়ে রে, তারপরে গাছ জিবে আছে বা গাড়ি এরে মানুষের ওয়াজ করতো। কি করতো রে? লাড়ি জিবে আছে বা গাড়ি এরে মানুষের হতা হইতো। প্রথম দিন লোকমান আলাইহিস সালাম নিজে নিজে ওয়াজ করে, নিজে নিজে হতা হয়, হনিকা নহুনে। দ্বিতীয় দিন হইতে হইলে দুইজন তিনজন দেখা যায়, তৃতীয় দিন হইতে হইতে পাঁচজন দেখা যায়। এঙ্গে তো কি হয়ে সমাবেশের মতো গিয়ে হাজার হাজার মানুষ লোকমান আলাইহিস সালাম হতা শুনের। সুবহানাল্লাহ। এ হতাইন লোকমান আলাইহিস সালাম মালিকের বাড়ির মধ্যে যে বাড়ির যে মালিকের হাজ করে, শ্রমিক যে বাড়ির বাগে হাজ করে, এবার বাড়ির মধ্যে খবরই হুঁচই হবে তোমার বাড়ির মধ্যে যিবা আইলে থেকে, তোমার বাড়ির মধ্যে যিবা গোলাম আছে, এবার বলে বেশি জ্ঞানী, এবার মানুষের ওয়াজ করে, এবার বেশি জ্ঞানী, এন্ডিল জ্ঞানী মানুষ তুমি পাইয়া। লোকমান আলাইহিস সালাম রে মালিকে পরীক্ষা করার, ও লোকমান আলাইহিস সালাম, তখন তো লোকমান আছিল আলাইহিস সালাম ছিল, ও লোকমান তোমার আইকানা করে পরীক্ষা করতে স্যার হবে, তোমার মানুষ বেশি জ্ঞানী হয়, তোমার মানুষ বেশি জ্ঞানী হয়, তুমি বেশি ভালো মানুষ বলে আর তোমার মধ্যে জ্ঞানী আর নাই বলে আর হাসে যে তুমি আল্লাহ ঈশ্বর শ্রমিক হিসাবে, আর হাসে দুই শ্রমিক হিসাবে হাজ করের, তুমি আর হাসে গোলাম হিসাবে হাজ করের, আর দেশের মধ্যে গোলামের হতা না আল্লাহ।
নয়। তাহলে তোমার আরেকখান পরীক্ষা বুঝলাম কি? প্রথম নম্বর পরীক্ষা, তুমি যে ছাগল ছাড়া এতন ছাগল তুমি ছাগল জবাই করি রে ছাগলের সবচেয়ে উৎকৃষ্ট জিনিস আল্লাহ আনিবে, সবচেয়ে ভালো জিনিস আল্লাহ আনিবে। লোকমান আলাইহিস সালাম ছাগল জবাই করি রে এই ছাগলের দুইজন জিনিস আইনে, একখান হইলে হৃৎপিণ্ড আর একখান হইলে জিহবা। দুইজন জিনিস লই রে মালিকের হাসে আজির হইয়ে, আজির আনার পরে মালিক হদ তুলি রাখো, রাখানোর পরে যাই রে হদ দে, তাহলে তুই আবার আরেক ছাগল জবাই করো, আবার জবাই আর ছাগল জবাই করো। জবাই করানোর পরে একেবারে নিকৃষ্ট দুইজন জিনিস, একেবারে নিকৃষ্ট জিনিস লইয়া ইয়া, দুইজন জিনিস নয় নিকৃষ্ট জিনিস লইয়া ইয়া। লোকমান আলাইহিস সালাম যাই আর এক ছাগল জবাই করছে। লোকমান আলাইহিস সালাম আল্লাহ হিকমত দান করছে, এর বাস্তব প্রমাণ, একখান প্রমাণ, অসংখ্য প্রমাণ আছে। একখান প্রমাণ হইল কি, দ্বিতীয় ছাগল জবাই করানোর পরে লোকমান আলাইহিস সালামে আবার একখান জিহবা আর একখান হৃৎপিণ্ড লইয়ে আজির হইয়ে, আজির হওয়ার পরে লোকমান আলাইহিস সালাম মালিক হদা আয় তো তুমি জ্ঞানী বলে মনে করছিলাম, আয় তো তুমি জ্ঞানী বলে মনে করছিলাম, তোমার যে মানুষের জ্ঞানী হর জ্ঞান তা তুমি হতে সন্দেহ লাগে, তোমার প্রথম হয়ে দে একেবারে সারা জিনিস জ্ঞানী আনিবা, তুই আইনে দে জিহবা এবং হৃৎপিণ্ড, দ্বিতীয়বার তোমার আইনতে হইলাম দে একেবারে নিকৃষ্ট জিনিস জ্ঞানী আনিবা, হদিয়ান আবার যাই আইনে দে কেন হৃৎপিণ্ড দ জিহবা। দুনিয়া গদর গা। হ্যাঁ, লোকমান আলাইহিস সালামের জবাব দের, ও আর মালিক, ও আর নেতা, অনুফুনন মানুষের যদি ওদের হৃৎপিণ্ড ভালো থাকে দয়, সমগ্র মানুষের যদি হৃৎপিণ্ড যদি মানুষের পুরা শরীর যদি ওদের হৃৎপিণ্ড যদি ভালো থাকে দয়, পুরা শরীর ইয়ান ভালো থাকিব। আর মানুষের জিহবা যদি ভালো থাকে দয়, মেইন ট্রান্সফর্ম মেইন গিয়া টেস্টার, ওই যে গাছের থার্মোমিটার, মনে করেন থার্মোমিটারের মতো জিহবে যদি ঠিক থাকে দয়, অনার হানা হাইবের সময় বাধা করিব, অনার হানা হাইবের সময় জিহবে ইয়ান অনার মাপ করে দিব, ম্যাপ করে দিব। বিদ্যুৎ যে নিলে অনে টেস্টার দিলে আসে না নাই হয়, থার্মোমিটার ইয়ানে দিলে অনার কি দিব, রেজাল্ট দিব। তার হারি বালাই ননে রেজাল্ট দিব। অনা খারাপ কথা হইলে ইয়ান দে অনার লা কি করিব, কালকে আমাদের দিন অনার বিপক্ষে সাক্ষী দিব। অনা খারাপ কথা হইলে কিরামান কাতিবিন যে ফেরেশতা আছে উন অনার হতে কি লিখিব, খারাপ লিখিব। জিহবা ইয়ানে অনেক জিনিস হদে জিহবা অনার যদি ভালো থাকে দয়, জিহবা যদি ঠিক রাখন দয়, অনা হদে পৃথিবীর মধ্যে একেবারে সফলতা অর্জন করিতে পারিবেন। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালামের হিকমত কিল্লা দিয়ে দেয় হালা এত বিশ্রী মানুষ। লোকমান আলাইহিস সালাম কি করতো, জিহবাই আল্লাহর আল্লাহরে ডাকিত, অতিরিক্ত হতানো হইতো, ফাজিল নকরতো আর নয়। কিন্তু এখন আর দেখি দিলে নয়, আর লোকমান আলাইহিস সালাম যদি হিকমত ইল্লা দান করছে, হয়তো দ্বিতীয় কেল্লা করলেন।
আর নিকৃষ্ট জিনিস ইয়ান কি? ওদের নিকৃষ্ট জিনিস ইয়ান দিয়ে রে মানুষে কি করে দেয় একেবারে ইয়ান মানে এক পক্ষে নিকৃষ্ট হলে আরেক পক্ষে যাই ইয়ান সেরা। জিহবা যদি নষ্ট হয়ে যাবে দয় অনর শরীর নষ্ট হয়ে যাবে। হয় জিহ্বায় যদি এর স্বাদ হতে কিছু না বুঝন খানা আইন পারিবেন তা। আর যদি হৃৎপিণ্ড ভালো না থাকে পুরা বডি নষ্ট হয়ে গিয়ে বডির হন দাম নাই। এতল্লা বলি এর দুনিয়ান জিনিস আই আইনি দে এতল্লা অনাহার তুমি কি গরম করি জিহবারে জবানরে কি গরম করিব? হেফাজত গরম করিব। যারা হাদিস সিনান লাকাতিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। গুলিস্তান মধ্যে আছে যারা হাদিস সিনান লাকাতিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। ওদের জবানের আঘাত তীরের আঘাত তোমারে কঠিন। জবানের আঘাত দিয়ে রে তীর দিয়ে রে মানুষের মানুষে মারি ফেলাই পারে, কিন্তু জবানের আঘাত দিয়ে রে তীর তোমারে কঠিন আঘাত করিয়ে রে মানুষ এবারে চিরজীবন লাই ধ্বংস করি তার ইয়ার নাম হলো জবান। জবান ইয়ান দিয়ে আল্লাহরে ডাকিয়ে রে অনেক জান্নাত পাইবান, জবান ইয়ান দিয়ে রে আবার হয়তো ঘুষ কুশ বেগিন হাইরে আবার অনেক জাহান্নামতে যাইবান, নাউজুবিল্লাহ। এত লোক মানুষে কি দিয়ে দেয় আল্লাহ হিকমত দান করে দিতে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরে প্রত্যেকের বুঝি বললা বলে তৌফিক দান করুক। দ্বিতীয় নম্বরে কি? দ্বিতীয় নম্বর লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দেন দিল্লা ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু। তাহলে আবার আল্লাহর এক বাদ শেষ গিয়ে শেষ হওয়ার পর হারে এসে দে মার হাসে এসে দে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু। সম্মান করিবা পিতা মাতার সম্মান করিবা। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। পিতা মাতার ভিতরে আবার মারে বেশি সম্মান করিবে। মর্যাদার দিক দিয়ে মার সম্মান বেশি, অধিকারের দিক দিয়ে বাবার অধিকার বেশি। অধিকার এক কথা, মর্যাদা আরেক কথা। অধিকারে তো মর্যাদা বুঝন করিব। অধিকার একখান জিনিস, মর্যাদা আরেকখান জিনিস। অধিকার হইলে বাপতুন বেশি কেল্লা বলে বাপে গরমের মাঝে দৌড়ি দৌড়িয়ে রে অনরা আনিয়ে রে দে দে তলাই অনাইয়া রাখিয়ে রে উম দিয়ে রে বাচ্চা এবারে বড় গরম দেয় তলাই অনর সম্মান বেশি। আবার বাপে গরমের মাঝে ফুরিদার করে তলে অধিকার বেশি, মার হাসে সম্মান বেশি, তিন হারের মার সম্মান বেশি। আল্লাহ নবীর হাসে এক সাহাবী জিজ্ঞেস করতে আর হাসা বাগুজম হযরত সুম্মা উম্মুকা, আবার হুসাল্লে হাসা বাগুজন সুম্মা উম্মুকা, আবার হুসাল্লে হাসা বাগুজন হযরত সুম্মা উম্মুকা, আবার হুসাল্লে চতুর্থ বারত মধ্যে হযরত সুম্মা আবাকা, তোমার বাবার সেবা করি হাত তিনবার কাল্লা হইয়া তিনবার হওয়ার মধ্যে হিকমত আছে, তিনবার কাল্লা হয়ে দেখ কানা করে বুঝিল।
মার সেবা কাল্লা গরিবাতে বেশি গরিবাতে তিনবারের মধ্যে হয়ে যাওয়া। প্রথম নম্বর হইলে অনর মায়ে অনরে 10 মাস 10 দিন পেটে রাখিয়ে অনেক কষ্টের মাধ্যমে, কষ্ট এদিন বেঁকে দিতে সময় নেই, অনেক কষ্টের মাধ্যমে অনরে লালন বড় করিয়ে রে পেটের মাঝে 10 মাস 10 দিন রাখানোর পরে আবার ভূমিষ্ঠ করছে। এক নম্বর কষ্ট হইলে 10 মাস 10 দিন রাখিয়ে আবার ভূমিষ্ঠ করছে। ভূমিষ্ঠ হওয়ার সময় দিয়ে অনেক মা মরি যাগই, জাগনে না জাগই জাগই। কষ্ট কি আন যারা পাশে থাকে তারা হইতে পারে, পারে না পারে। আরো অনেক হয় অদূর আগে হইতে পারে মা মর্যাদা অদিয়ে বিয়া করার পরে যখন মা বউ যখন গর্ভিত হবে হইতে পারে মা কষ্ট ইনকি কিয়া হয়তো ফুরারাই তো ঘুমান্য পারি, মা বউর কষ্টর হারণে ঘুম যাইতে পারি। হদে এবার আর মা খবরত গিয়ে আর তো সবসময় মার হতা মনত পড়ে। কেলাই বউ যখন কষ্ট পায় তখন মার হতা মনত পড়ে, মার হতা সার্বক্ষণিক ভাবে স্মরণ করে দেয়, হুজুর আই আর ঘুম যাইতে পারি, আর মারা আই কিন্তু জীবিত অবস্থার মধ্যে দিলে আই সেবা করি না পারি। এখন আর বউ আর পাশে হদে রাতভর ঘুম না যায়, রাত একবার উঠে একবার ঘুম যায়, একবার উঠে একবার পরে এন কষ্ট যার গই দিয়ে এ বাবা কষ্টের মাধ্যমে বাচ্চা বা বড় হয়ে রে 10 মাস 10 দিন পূর্ণ হওয়ার পরে আবার ভূমিষ্ঠ হয়। ভূমিষ্ঠ অবশ্য মধ্যে অনেকে পিতা অনেকে নিজের জামাই নিজের আত্মীয় স্বজন হতে ক্ষমা চাই ফেলায়, ক্ষমা চানে নচাই ক্ষমা চাই ফেলাই, হয়তো হয়তো আমি মারাও যাইতে পারি, হয়তো আমি মারা যাইতে পারি। এমন হস্ত হয়তো ইয়ার হয়তো মৃত্যুর সাথে লড়াই বলি হয়, মৃত্যুর সাথে লড়াই। তাহলে দ্বিতীয় নম্বর গিয়ে তৃতীয় নম্বর হলে অনেক বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চা করে অনেক 2 বছর পর্যন্ত দুধ খাবাইলেন। বিজ্ঞানী হয়তো 2 বছরের মধ্যে অনেক দুধ খাবান দেয় 22 মন পর্যন্ত অনেক তো দুধ খাওয়া পর্যন্ত মা তো হমন দুধ খাওয়া পারে 22 মন পর্যন্ত দুধ খাওয়া পর্যন্ত সন্তানরে বিজ্ঞানের রিসার্চ করে ভাইয়ে দেব মায়ে যদি 2 বছর 2 বছর 2.5 বছর দুধ খাবার মধ্যে হদিন দুধ খাবাইয়ে হতে 22 মন পর্যন্ত দুধ খাবাইয়ে 22 মন দুধের দাম যদি ক্যালকুলেটর মারি সন্দেহ হয় অনেক 22 মন দুধের দাম দিতে দিলে দিন পারিবেন। আবার শুধু 22 মন নাই, একখান মার হস্ত পরিমাণ অনেক মার হকে আদায় করি নিতে পারিবেন। তাহলে মার হকে কি করুন করিব, বেশি বেশি সেবা করুন। ইয়ে সেবা হরে বাচ্চা যখন একটা বড় হয়, মা যখন একটা বার্ধক্য যাবে, ইয়ার পরে যায় কি মা যখন বার্ধক্য যাবে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাপ যখন অনরে ফাইলতে ফাইলতে বুড়ো গিয়ে চেহারা টেহারা বডি গিয়ে সুগা হম দেহে হানা হম শুনে এন্ডিল্লা অবস্থা যখন অনরা হাসাইর বনতে হয়ে মা এবারে ফালাই রন আর কাম বাসা লইরে তাকন গই নাউজুবিল্লাহ। অন নয় মা বুড়ো গিরার যখন হরত তিনের মাতে দুই হরত দশের মাতে নবুঝিলে আর কে ফুসল লয় ইন কি হয়ে দেন হইলে 10 বার তো তিনবার ফুসল লয় আদে দিকে মাথা বুড়ো গিয়া একেবারে কোন গলা আছে এবার বি ডিস্টার্ব করে বুড়া এবার জ্বালানি তাই নেওয়ারির অবু দো বানানিস না আরে দশ দিনে গেলে বানানি বললাই আরে দশ দিনে গেলে মা বানানি বললাই আর হনি কেন নদকনে তোর বোন আরো নাই নে। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, মা এ যদি উফ শব্দ যদি ব্যবহার করে দেয়, উফ শব্দ অনা আল্লাহ আর ব্যবহার করি কষ্ট পাইলে, সামান্য কষ্ট পাইলে না বেশি কষ্ট পাইলে ও শব্দ ব্যবহার করে দিয়ে হনিকে ফেয়ারা হইল পেয়ারা হইজ এবার আরবি শব্দ আর ইবা দিয়ে আল্লাহ তাআলা আর ওনার শিক্ষা দিয়ে দে মা যদি উ শব্দ যদি ঘরে দেয় আল্লাহর জান্নাত হারাম হইবে। ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা।
উফিন হলে কাওলান কারীমা একেবারে সম্মানসূচক আচরণ করিবেন দে। অন্য মানে যে মা যাতে কষ্ট পায় এন্ডিলে আচরণ করিবেন হ্যাঁ হদিম বাঁচিব ইয়া দিলে নয়। মারে ফালাই রে দূরে বাসা লেবে লইয়ে মারে ফালাই মা এক রুমত বুয়ার রুমত বাত্তার দে ভয়ে তরহারি বালা বালা তরহারি মা খবর নাই খবর নলার মা আল্লাহ বাবালা ফালা গেছে ফালা দিদি রে মা বাবারে বাদ দে রে ফালা দিদি বাদ দে রে। মা এ যদি তোমার জন্মের পরে তোমার ফালা দি হাবাইতে বলি তুই এতদিন নবাসিতে তোমার ফালা দিদি হাবাইলে দিনে পাঁচবার দুধ খাবা পরে হয়তো দুইবার হাবাই এনে ফালা গজ্জে দিবি বাঁচিবার বাঁচিব না। হ্যাঁ অব না তুললে ফালা গজ্জে দি হডিল্লা দুই পাঁচবার হাবা পারি না দুইবার হাবাই বাঁচিব মনে যাইবা। তোমার যদি এই সময় যদি ফালা করতে দেয় তুই আজিয়া ফরদে নয়টা আজিয়া ফরদে তাইনের পরে মার গলা সাই ধরের নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ তাআলা নাই প্রত্যেকের বুঝলে তবে দান করুন। শুধু মসজিদে দেয় নামাজ পড়লে নইব, আয় নামাজ পড়ি আর মারাই নচাই, আর নামাজ পড়ি সারা বছর মা বাবার হস্ত দি, আর নামাজ পড়ি মানুষের হস্ত দি, এনিল্লা নামাজ পড়ি কোনো দাম নইব। লোকমান আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রিয় হয়ে দে, শুধু নামাজ পড়ি প্রিয় নত, আচরণ গুণ প্রিয় হয়ে দে, প্রত্যেকটা জিনিস বেগিন ফাইয়ে দেয়। এটা আল্লাহ লোকমানের নাম দিয়ে সূরা নাযিল করে।